দেবো ওষুধ বুড়ি আবার চলে। বাবা আমি ধরবো, দাও।
তো বন্ধুরা, WB Sundarban vlog থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমাদের বাড়ি হচ্ছে sundarban Kaikhali, একটা ছোট্ট গ্রাম। তো বাড়িতে একলা রয়েছি এই মুহূর্তে, আর শরীরটা খুবই অসুস্থ লাগছে। আর এই দেখতে এসছে দিদি এবং এই আমার ভাগনা, দেখতে পাচ্ছ এটা হলো ভাগনা, শুয়ে আছে। কই উঠবে না? এই আলমারিতে রয়েছে ওষুধ, দেখতে পাচ্ছ। এই ওষুধগুলো ডাক্তারবাবু দিয়ে গেছে, নিয়ম মাফিক খেতে বলেছে। একটা ভিটামিন সিরাপও দিয়েছে। আর শরীরটা খুবই টাল খাচ্ছে, কোথাও বেরোতে মন চাইছে না, কিছু খেতে ইচ্ছা করছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে দিদিটার শরীরটা খুবই অসুস্থ। আর ওই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, ওই নারকেল গাছে উঠে দেখবো ডাব আছে কি, দিদির জন্য ডাব পারবো। আর এইদিকে মামুনি আছে, আমি যদি পড়ে যাই গাছ থেকে ও আমার তুলবে, কারণ আমারও শরীরটা খুবই অসুস্থ। হ্যাঁ তো বন্ধুরা যাচ্ছি এখন নারকেল গাছের কাছে চলে এসেছি। দুটো দুটো নারকেল আছে, এই একটা নারকেল আছে আর দুটো ডাব আছে। মামুনি আসছে এখন গাছের গোড়া, চলে এস।
শুয়ে পড়েছে বলে।
না।
একটা নারকেল আছে, পারবো?
না, ওই গেলায় আর একটা আছে,
নারকেল পারবো না,
একটা নারকেলে হবে নি।
লেগে যাবো।
হুম,
তো বন্ধুরা নারকেল একটা ছিল গাছে, সেটা পারতে পারলাম না। তিনটে ডাব ছিল, সেটা পেরে নিয়েছি। দিদিকে একটা কেটে দেবো,
ঘরে দেখা দাস বাবা।
তা লাগবে না। তোর বডিটা নিয়ে, তোর বডিটা নিয়ে, বডিটা নিয়ে আনা, তোর বডিটা। ও বডি
এই বইটা কেটে নিলে তো হয়ে যায়। তো ওই বডি আনাতে এইভাবে দা ছিল তুই টাটা করে
করে একটা কেটে দে। তুই এটা গোটা খেনে, গোটা খেনে।
আর ওই বডটা কেটে দে, মুখ আর মালা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দিদিটাও আমার মতন শরীর খারাপ, একটা ডাব
কি হবে না।
বাবা, তাহলে বিকেলবেলা ঘর যাবো। আর আগে যাবো। ওই দিনে দিয়ে আবার চলে
খেয়ে দিচ্ছা।
একটু খা।
ছুটা
কি হয়, কিছু খেতে জানা কি
আয়,
একদম।
ছুটে আয়,
অনেক কাজ
আর খেয়ে নে না তুই,
খাওয়ার জন্য করা
খেতে পারবি না। গ্লাস আন, ঘর থেকে গ্লাস আন।
তুই যা যা গ্লাসে ঢেলে দে, যা যা মার কাছে গিয়ে আগুন ইয়ে আনো গ্লাসটা।
বাইচুল খাবে চিপ ভাজা?
মদন মদন মদন
হ্যাঁ এই তো পকোড়া।
পকোড়া আয়ের কুয়ার বা পকোড়া কোথায় পাও? হুম, আমাদের অনেক গ্লাসে করে এখন ডাবের জল খাচ্ছে।
ঘর থিয়া ঘর থিয়া হ্যাঁ ভাত দেবো। ইয়ে শুনুন, ইয়ে খাওয়ার কথা বলতে হবে। চ চ ভাত দেবো। বিস্কুট কি দিয়ে দেখি একটা বালি কই যাবে। হ্যাঁ এখান থেকে ছেলে দেবো। কি মনে করিস তুই? হ্যাঁ দেবো। আর চুপ কর। এরম খামচাই দে।
বন্ধুরা অন ভাত খাওয়ার জন্য কাঁদছিল এখন। মা ভাত খাবে তো এখন? ভাত খাবে? যা মা কাছে যাও, মা কাছে চলে যাও, যাও ওখানে বস, আসনটা নিয়ে বসে, এই আসন পড়ে আছে দেখো, চল যাও।
খাইনি তোর একে শরীরটা খারাপ, খাইনি এই খাবার।
এখন বিকাল পাঁচটা বেজে গেছে। দিদি আর আমাদের মামনি পুকুরে নেমেছে, মাছ ধরবে কিছু সন্ধ্যের খাওয়ার জন্য। পুকুরের জলও কমে গেছে, দেখতে পাচ্ছ জলও কমে গেছে।
তা কেন বাবা এরকম করে ছোট করে নে না। সব সব দিয়ে দাও। হাতের কাছে এটা কি কোথায় ছিল?
জালটা নে না, হ্যাঁ হয় দেখো পাখি আছে। আর দিদির মাছ ধরা হয়ে গেছে উনি। এটা কাদের জাল? হ্যাঁ না দুটো জাল, এইটা কাদের জাল?
এ চিংড়ি মানুষ খুঁড়তে পারে, চিংড়ি বালতি বোতল দিতে পারলাম কি হয়েছে?
এই মানে
আমি ধরবো দাও না, আর হাত লাগলে চলে যাবে।
হ্যাঁ তুমি তো খাচ্ছ কেন? খাবে না একদম,
দাঁড় সইরা আনো আমি দাঁড়বো।
তুমি একদম খাবে না।
আর যাইনি আর যাইনি, এবার ঘুরো ঘুরো। সোজা কর দিদি, খোঁড়া হয়ে গেছে। হ্যাঁ এখন যাইনি, আমি নামবো নি।
এই মাছ কোথায় দেখেন?
হ্যাঁ
কেন মাছ সব এখন দাঁড়িয়ে লাঠি মেরে
লাট মেরা গেছে, জাল তোলা দেখবি নি হয়। জাল ছোট করে করে ভেতর ঢুকে
মামুন ছুটে চলে, জাল চেপে চলে, জাল চেপে চলে।
নিয়ে এসে আমার
জানি আমি আগের বারে এসে নামের সময় পুকুরে লেবেছি চান করবো, সে যত যাচ্ছে জল সে কাদা হয়ে উঠতে,
তুমি আরো ছড়ে এসো কাটে বললি মাছগুলো একদম বলো ওখানে একটা মাছ সব চলে গেল।
মনে করে জালটা হলে মাছ উঠবে,
ওই মাছ ওই মাছ চলে গেল, যা সব
বড় মাছ।
চলে গেছে সব। ও আবার বাদ যেরকম জালটা মাছ ছিঁড়ে নি
কি করবি, বানিয়ে নিবি?
হ্যাঁ
হ্যাঁ
বললাম হ্যাঁ।
জল তুমি একটা বন্ধ হয়ে যাবে কিন্তু এটা মনে হয় বছরের কারণে
কি মাছ কত বড়,
কি না এদের পুকুরতে ফেলেছে সেই মাছটা। তাই না, এ তো পোনা মাছ, তুই মাছ পোনা মাছ।
এত কুচো মাছ পড়লো কি করে? ফেলে দে ফেলে দে কুচো মাছগুলো ফেলে।
খুঁটে ফেল, খুঁটে ফেল।
ও লাফান দড়ি খেলা হচ্ছে,
এ তেলাপিয়াটা কই?
এই তো
ও লাফান দড়ি খেলা খেলা, লাফান দড়ি খেলবি কে? চলাই চলাই।
মাছ ছাড়া এখন ভাত পাই না।
ছুটবি আমি যাব তোমার ছেড়ে ছুটে গিয়ে জল আনবো। ও দিয়ে আনো আমার কাছে দিয়ে কই তেলাপিয়াটা কই?
অনেক গায়ে দে। এই তো
এটা এটা নেবো না ছেড়ে দেবো?
দুটো নিয়ে নে, চার দিন ধরে খাবি আসিন আসিন।
একশো টাকা কম্বল পাক বাদ দিলে
আমাদের নয়, তোমার দাদা দাবাও আছে।
দেখি দেখি মামা, মানু মানু বড় মাছটা তুলে না, তুলে না। হ্যাঁ হ্যালো বন্ধুরা, মাছ বলো বলো বল, বড় মাছ।
মামি এসে যা পাকা জেলে গেছে।
দেখতে পেলে যে দিদি এবং আমাদের মামুনি পুকুরে হাঁচা করে মাছ ধরতে পারছিল না, তা জাল ফেললাম, একটা খাওয়ার মতন মাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বেশি মাছ নিলাম না। তো বন্ধুরা ব্লগটি ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।